পশ্চিমবঙ্গ সরকারের জেলা পরিষদের অর্থানুকূলে কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের চান্দামারি অঞ্চলের বৈরাতি এলাকায় মধুর চৌপতি এবং জগৎজল্লিতে প্রায় ৩২ লক্ষ টাকা ব্যয়ে দুটি কালভার্টের কাজের শুভ সূচনা করা হলো। এই কাজের শুভ সূচনা করলেন রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক। এই বিষয়ে কি জানাচ্ছেন রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক, শুনুন।
পরিষদের উদ্যোগে দুটো কালভার্টের কাজের শুভ সূচনা হলো, একটা জগৎজল্লিতে আর একটি মধুর চৌপতিতে। এটা বৈরাতি এলাকায় এবং এই এলাকার মানুষের বর্ষার সময় প্রচুর দুর্ভোগ হয় এবং জল নিকাশি ব্যবস্থাটাকে আরও বেশি সুষ্ঠু করার জন্য এই কালভার্টগুলো তৈরি করা খুব জরুরি ছিল। সেটা এই এলাকার মানুষের দাবি মেনে এখানকার যিনি জেলা পরিষদের মেম্বার এবং তিনি জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন, তিনি হর্টিকালচারের একটি বড় প্রোগ্রাম থাকাতে তিনি এখানে আসতে পারেননি। আমরা এই কাজের শুভ সূচনা করে গেলাম। আমার সাথে কালীশঙ্কর রায়, এখানকার শিবু বর্মন সহ গ্রাম পঞ্চায়েতের প্রধান নিত্যানন্দ এবং এখানকার যিনি চেয়ারম্যান আছেন অনিরুদ্ধ, তারা সকলে মিলে এই কাজটা শুভ সূচনা করলাম।
কত টাকা ব্যয় কাজের শুভ সূচনা হলো?
দুটো মিলে 18 লাখ একটা, একটা 14 লাখ, ৩২ লক্ষ টাকার কাজের শুভ সূচনা।